দিল্লির ঘুম হারাম, কারণ বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় জানান দিচ্ছে যে বাংলাদেশ কি। অতি দ্রুতই দক্ষিণ এশিয়ার প্রভাবশালী রাষ্ট্র হবে বাংলাদেশ, এটা দিল্লি বুঝে গেছে।
তোরা যে লোকটাকে বসিয়েছিস ক্ষমতায়, সে তো আসলে মনুষ্য না রে। আমি বলি, এই বৌদি খবরদার, কলকে রেকর্ড করে আমাকে ট্র্যাপে ফেলবা? আরে শোন, সে তো আস্ত খিলাড়ি, এক ডোজ দিয়েছে মাইরি, এপার বাংলায় যে কি হয়ে গেল আমি কিছুতেই বুঝতেই পারলুম না। আমি কিন্তু আগেই বলেছিলাম এমন কিছু কিন্তু মাইরি ঘটবে।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারুজ্জামান এখনও ভালো হয়নি, এখনও তার কার্যক্রম যে ভারতের পারপাস সার্ভ করছে বা এখনও যে তিনি ভারতের হয়ে কাজ করছেন, পিনাকি ভট্টাচার্য সর্বশেষ সেটা দেখিয়েছেন।
ঢাকায় প্রকাশ্যে মিছিল করেছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। বিভিন্ন জায়গায় হঠাৎ করে তারা ঝটিকা মিছিল শুরু করেছে। দু একদিনের মধ্যে আপনারা দেখেছেন যে উত্তরাতে, তারপরে ঢাকা মহানগরে, এরপরে বঙ্গবন্ধু কার্যালয়ের যে সামনা, তাদের যে আওয়ামী লীগের অফিস, সেই কেন্দ্রীয় অফিসের আশেপাশে, এভাবে করে বিভিন্ন জায়গায় তারা মিছিল করছে। এবং এই মিছিলগুলো একটা খুনি দল করছে যারা 5ই আগস্টে বাংলাদেশ থেকে অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বিশ্ববরণ্যে পরিচিত একজন মানুষ এবং নোবেল লরিয়েট এবং সারা বিশ্বে যার একটা গ্রহণযোগ্যতা আছে, এবং উনি যে এসছেন, উনি জোর করে এসে বসেননি, ওনাকে বসিয়েছে বাংলাদেশের 18 কোটি মানুষ। উনি বসেছেন কি শুধুমাত্র ইলেকশন দেওয়ার জন্য? আমার তো মনে হয় না। আমি যতদূর জানি, আমি যতদূর বুঝি, আমার ক্ষুদ্র জ্ঞানে ওনাকে বসানো হয়েছিল, এই অন্তর্বর্তীকালীন সরকারটা বানানো হয়েছিল যে নীতিতে বাংলাদেশ এতদিন চলছে, বিগত 54 বছর যে নীতিতে চলছে তার পরিবর্তন আনতে হবে, একটা সংস্কার করতে হবে। দেশ
খুবই গরম কয়েকটা খবর নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। প্রিয় দর্শক শ্রোতা, ভারত এবং বাংলাদেশের মধ্যে ইতিমধ্যেই সম্পর্কটা কেমন যেন হয়ে যাচ্ছে, একটু ভয়ানক সম্পর্ক সৃষ্টি হচ্ছে। ডক্টর ইউনূস বাংলাদেশে ক্ষমতায় আসার পরে ভারতকে পাত্তাই দিচ্ছে না এবং এ নিয়ে কিন্তু ভারতের বড্ড মন খারাপ। ভারত চিন্তা করছে শেখ হাসিনার মতো আরও একজন নির্বাচিত সরকার চাই, যে কিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে, যে কিনা বাংলাদেশের প্রধান হলে ভারতের অনেক অনেক লাভ হয়। কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে ভারত কোনোভাবেই বাংলাদেশকে গিলতে পারতেছে না বা বাংলাদেশকে ধ্বংস করার পায়তারা করছে বটে, কিন্তু কোনোভাবেই বাংলাদেশের বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারছে না। বরং বাংলাদেশের সাথে টক্কর দিতে গিয়ে ভারতের নিজেদেরই পাচার নিচ থেকে জায়গা হারাচ্ছে। প্রিয় দর্শক, তাছাড়াও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। ইতিমধ্যে নির্বাচন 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 এই নিয়ে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়েছে বাংলাদেশে এবং দেশের বিভিন্ন জায়গায় তুমুল আকারে বিভিন্ন স্থানে মারামারি, হানাহানি, কাটাকাটি অলরেডি শুরু হয়ে গেছে নির্বাচন নিয়ে। তো ডক্টর ইউনূস সাহেবকে আসলেও জুন মাসে যে নির্বাচনের কথা বলেছে, নির্বাচন কি দিবে? বিএনপি এখনও কিন্তু সংখ্যায় রয়েছে। বিএনপির নেতাকর্মীরা সবসময় বলছে যে ডক্টর ইউনূস নির্বাচন দিবে কি না এখনও পুরোপুরিভাবে বলেনি বা পুরোপুরিভাবে টার্গেট করে বলেনি যে অমুক মাসে নির্বাচন দিবে। বিএনপি কিন্তু সংখ্যায় রয়েছে। হ্যাঁ, তো প্রিয় দর্শক শ্রোতা, যাবতীয় বিষয় নিয়ে আজকের ভিডিওটি সাজানো। আবার সাধারণ জনতা সবাই একই কথা বলতেছে যে আমরা নির্বাচন চাই না, নির্বাচন দিয়ে কী হবে? বিএনপিকেও দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, সবাইকে তো দেখা শেষ। তারা সবাই চোরের বাচ্চা চোর। তারা দেশে এসে সবাই দেশের টাকা লুট করেছে, জনগণের টাকা লুট করেছে, বিদেশে বাড়ি গাড়ি করেছে, নিজেদের সম্পদ পাহাড় পাহাড় করেছে, তারা নিজেদের আঙুল ফুলে কলাগাছ বানিয়েছে। তো ডক্টর ইউনূস যেহেতু 8 মাসের ভিতরে যেই সমস্ত কর্মকাণ্ডগুলো করে দেখিয়েছে, বাংলাদেশের যতটুকু আয় উন্নতির মধ্যে নিয়েছে, সব কিছু একটা স্বাভাবিকের মধ্যে নিয়ে এসেছে। তো ডক্টর ইউনূসই তো ভালো আছে, নির্বাচন দরকার নেই, এটা সাধারণ জনতা কিন্তু ইতিমধ্যে বলা শুরু করে দিয়েছে। আর এই কথা বলার কারণে কিন্তু রাজনৈতিক পাড়ায় নতুন করে ঝড় সৃষ্টি হয়েছে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি, তাহলে সব কিছু বুঝতে পারবেন। চলুন সবগুলো ভিডিও একটা লাইক দিয়ে দেখে আসি।
মানে সকালবেলা ঘুম ভাঙতেই সবিতা বৌদির ফোন, তো ওপার থেকে বলছে, হ্যাঁ রে দেবর, এই ঘটনা কি সত্যি? আমি বললাম কি সত্যি বৌদি বলো দেখি। তোরা যেই লোকটাকে বসিয়েছিস ক্ষমতায়, সে তো আসলে মনুষ্য না রে। আমি বলি এই বৌদি খবরদার, কলকে রেকর্ড করে আমাকে ট্র্যাপে ফেলবা। আরে শোন, সে তো আস্ত খিলাড়ি, এক ডোজ দিয়েছে মাইরি, এবার বাংলায় যে কি হয়ে গেল আমি কিছুতেই বুঝতেই পারলাম না। আমি কিন্তু আগেই বলেছিলাম এমন কিছু কিন্তু মাইরি ঘটবে। <laughs> সবিতা বৌদির মতন আমিও মাইরি অবাক হয়ে তাকিয়ে আছি, কিরে ঘটনাটা কি ঘটলো? ওরে ভূতের মুখে রাম নাম শুরু হয়ে গেল। বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, বাংলাদেশে হিন্দুদেরকে ধরে ধরে বের করে দেওয়া হচ্ছে, সম্পদ লুটপাট হয়ে যাচ্ছে, একের পর এক মিথ্যে গুজব প্রচারণায় ভারতীয় গণমাধ্যম, ভারতীয় রাজনৈতিক নেতারা যখন সারা বিশ্বকে ফেক ভিডিও বানায়া বানায়া ছড়াচ্ছে, তখন ভারতের মধ্যে ভারতের সুপ্রিম কোর্ট যখন বলছে ভারতের হিন্দুদের কোনো বোর্ডে কোনো মুসলিমকে কি তোমরা রাখবে, কথা বোঝেন নাই। ভারতে একটা বিতর্কিত আইন পাশ করা হচ্ছে, মুসলিমদের যে সম্পত্তি আছে ওয়াকফ বোর্ড, সেখানে হিন্দু নেতাদের রেখে একটা কমিটি গঠন করা হয়েছে, যেটা সুপ্রিম কোর্টে মারি খারিজের মতন ছিল, কিন্তু বিজেপি সরকার নানান প্রভাবে এটাকে পাস করিয়ে ফেলেছে। আর যখন এটা পাস করিয়েছে, স্বাভাবিকভাবে এটা নিয়ে বাংলাদেশ একটা কথা বলেছে যে এই ওয়াকফ বোর্ডের বাতিলের যে সিদ্ধান্ত, সেটা ভারত সরকার মাইনরিটির উপর আঘাত করেছে, এটা উচিত হয়নি। আর এই বক্তব্যই মারি চটেছে ভারত। আমাদেরকে কি জ্ঞান দিচ্ছে দেখেন, ওই জয়ধর সওয়াল কি <laughs> দাদা আছেন, তিনি বলছেন অযৌক্তিক মন্তব্য করা এবং সদ্গুণের পরামর্শ প্রদানের পরিবর্তে বাংলাদেশ যদি তার নিজস্ব সংখ্যালঘুদের অধিকার রক্ষার দিকে মনোনিবেশ করে তাহলে আরো ভালো হবে। কে বলছেন? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তোমার আমাদের দেশ নিয়ে তাহলে তোমাদের এত কেরা কেন? ট্রাম্পকে দিয়ে টুইট করাচ্ছ, মিডিয়াকে হায়ার করছো, নির্লজ্জের মতন সংবাদপত্রে প্রতিদিন মিথ্যা খবর ছাপাচ্ছে তোমাদের সংবাদপত্রগুলো, তোমাদের রাজনৈতিক নেতাগুলো কথায় কথায় বাংলাদেশে হিন্দুদের রক্ষার জন্য ওই বিজেপি সরকার নাকি সেনাবাহিনী পাঠাবে, সেনাবাহিনীর এমন কথা তোমরা বলছো দিনরাত মাইরি, বাংলাদেশের এটা দখল করে ফেলবা, বাংলাদেশে এটা হচ্ছে সংখ্যালঘুদের সাথে। আর যেই মাত্র আমরা না, মার্কিন যুক্তরাষ্ট্র যখন বলছে তোমার দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, ঘটনা ঘটছ, সেগুলো নিয়ে যখন আমরা একটা আওয়াজ দিলাম, এক ডোজ মাইরি, তখনই বলছো আমরা তো পরামর্শ না দিয়ে নিজের দেশে খেয়াল করতে, তো তোমরা কি করছো? এখন কেমনটি লাগছে মাইরি, সত্যি করে বলো তো দেখি। <laughs> এখন বলবে না। কেন বলবে না? কারণ ডোজে ডোজে কাটাকাটি খেলা হবে।
আশ্চর্য লাগে না? বাংলাদেশ নিয়ে প্রতিনিয়ত যাদের মুখে খালি সারাদিন রাত মিথ্যাচার, প্রপাগান্ডা, গুজব, সরকার নিয়ে, এই নিয়ে, সেই নিয়ে, হ্যাঁ, বক্কর চক্কর কথাবার্তা। আর আমরা যখন একটা সঠিক বিষয় নিয়ে কথা বললাম, ওয়াকফ বিল নিয়ে বা যে আইনটা আছে সেই আইনটা বিতর্কিত একটা আইন, এটা নিয়ে বাংলাদেশ তাদের জায়গা থেকে একটা বক্তব্য দিল, এরপরেই কিন্তু শুরু হয়ে গেল। এখন আসছে তোমরা তোমাদের দেশের নিরাপত্তা কিভাবে দেওয়া যায় সংখ্যালঘুদের, সেটা তো আমাদেরকে পরামর্শ দিতে হবে না, তো তোমরা কেন আসো, তোমরা তো অ্যাকশনে যাওয়ার চিন্তায় আসো মাইরি। সবিতা বৌদির একটাই বক্তব্য, হ্যাঁ রে শোন, যদি আসে ছুটিয়ে লাল করে দিবি।
ঢাকায় প্রকাশ্যে মিছিল করেছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। বিভিন্ন জায়গায় হঠাৎ করে তারা ঝটিকা মিছিল শুরু করেছে। দু একদিনের মধ্যে আপনারা দেখেছেন যে উত্তরাতে, তারপরে ঢাকা মহানগরে, এরপরে বঙ্গবন্ধু কার্যালয়ের যে সামনা, তাদের যে আওয়ামী লীগের অফিস, সেই কেন্দ্রীয় অফিসের আশেপাশে, এভাবে করে বিভিন্ন জায়গায় তারা মিছিল করছে। এবং এই মিছিলগুলো একটা খুনি দল করছে যারা 5ই আগস্টে বাংলাদেশ থেকে অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে। আপনারা জানেন এই ফেসিবাদী শেখ হাসিনা বাংলাদেশ থেকে 5ই আগস্ট পালিয়ে গিয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, পালিয়ে যাওয়ার পরেও আজও বাংলাদেশে কিছু কিছু মানুষ এই আওয়ামী লীগের মিছিল নিয়ে বাংলাদেশ বিরোধী কাজ করছে, দেশের স্বাধীনতার বিপক্ষে কাজ করছে, দেশের 24-এর গণ অভ্যুত্থান বিরোধী কাজ করছে। আপনারা জানেন আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন, যারা সকাল সন্ধ্যা মানুষকে গুম, খুন, হত্যা, নির্যাতন এগুলো না করতে পারলে তাদের ভালো লাগতো না। সে কারণেই আওয়ামী লীগের এই মিছিল, আওয়ামী লীগের এই মিটিং এগুলোকে কোনোভাবেই বাংলাদেশের জনগণ ভালোভাবে নেওয়ার সুযোগ নেই। এবং বাংলাদেশে আইন সিদ্ধভাবেই ইতিমধ্যেই ছাত্রলীগের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের ব্যাপারে এখন বিচার প্রক্রিয়াধীন আছে এবং শেখ হাসিনা সহ তাদের আওয়ামী লীগের সকল দুর্নীতিবাজদের বিরুদ্ধে তদন্ত অব্যাহত আছে, খুনির বিরুদ্ধে তদন্ত চলমান আছে। সেই মুহূর্তে তারা কোনো লজ্জা নেই, শরম নেই, তারা আবার রাস্তায় মিছিল করা শুরু করেছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা যায় কিভাবে, সেই কারণে। আপনারা জানেন 5ই আগস্টের পরে আওয়ামী লীগ হতভম্ব হয়ে গিয়েছিল, তারা সারা পৃথিবীর সব জায়গায় নিস্তেজ হয়ে গিয়েছিল এবং তার সন্তান শেখ হাসিনার সন্তানই আক্ষেপ করে বলেছিলেন যে বাংলাদেশ নিয়ে তার মা এখন আর ভাবছে না, কারণ এদেশের জন্য অনেক কিছু তারা নাকি করেছে, সেই জায়গা থেকে এদেশের মানুষ তার উপরে যে আচরণটা করেছে সেটাই তারা ক্ষুব্ধ, তারা কোনোভাবে এটাকে মেনে নিতে পারছে না এবং এক ধরনের অগুছালো অনেক মন্তব্য তারা করেছেন। কিন্তু আমরা কিন্তু পরবর্তীতে দেখলাম শেখ হাসিনা এখন প্রতিদিন লাইভে আসার চেষ্টা করছেন, তাদের বিভিন্ন জায়গায় হারিয়ে যাওয়া সকল নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন, তারপরে আবার তাদেরকে দিয়ে গুপ্ত হামলা মামলা বিভিন্ন ধরনের আক্রমণ শুরু করেছেন, আবার বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা ষড়যন্ত্র করে এদেশের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র ক্রিয়েট করতে চাচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে পতন ঘটাতে চাচ্ছেন, জিরো পয়েন্টে তারা মানুষদেরকে চেক দিবে, লোন দিবে, এগুলো বলে বলে ডেকে এনেছিলেন। বহু তালবাহনাই বাংলাদেশে হয়েছে, কিন্তু আওয়ামী লীগ পরাস্ত হয়েছে, কারণ এদেশের জনগণ আওয়ামী লীগকে দেখতে পারে না, আওয়ামী লীগের এই সকল অপকর্ম জনগণ কোনোভাবে মেনে নেয় না, সে কারণে তারা কিন্তু পরাস্ত হয়েছে। কিন্তু আজ আবার নতুন করে তারা নতুন করে এই ঝটিকা মিছিল করছে এবং এই মিছিলগুলোর ভবিষ্যৎ কী হবে সেটা কিন্তু আজকের এই মিছিলের দিকে তাকালেই বোঝা যায়। বাংলাদেশে যদি আজকের ফেসিবাদ বিরোধী মানুষরা ঐক্যবদ্ধ না থাকেন এবং যদি প্রশাসন থেকে শুরু করে সরকার যদি আওয়ামী লীগের ব্যাপারে শক্ত অবস্থানে না থাকেন, তাহলে এই দেশটায় আবার যে কোনো ধরনের বড় ষড়যন্ত্র নিয়ে মাঠে ময়দানে তারা কিন্তু নামছে, থাকবে। তারপর প্রকাশ্যে মিছিল করছে, অথচ গ্রেপ্তার সেই অর্থে হচ্ছে কিনা আমার জানা নেই, আমি দেখছি না পত্রপত্রিকায় ওরকম বড় আকারের কোনো গ্রেপ্তার আমরা দেখছি না। আমরা কয়েকদিন আগেও দেখলাম আপনার বিজয় দিবসকে কেন্দ্র করে নাকি বলে এটাকে, 21 আপনার জাতীয় স্মৃতিসৌধের সেখানে তারা মিছিল করলেন এবং সেখান থেকেও আমরা দেখলাম যে সবাই পালিয়ে গেলেন, এক দুইজনকে হয়তো কেউ ধরে ঝাপটি মেরে তারপরে গ্রেপ্তার করেছে। আবার এই কয়েকদিন আগে দুই একটা মিছিল হয়েছে, তাও দেখলাম দুই একটা সংগঠনের লোকেরা, যেমন ছাত্র দলের সম্ভবত ভাইয়েরা, তাদেরকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট বলতে তাদেরকে ধরে তারপরে পুলিশের হাতে সোপর্দ করেছেন। তো ওই অর্থে কতদিন ছাত্রদল করবে কিংবা এই নতুন ছাত্রদের আন্দোলন যারা তারা করবে, কতদিন জামাত করবে, অন্যরা করবে, এটা তো তাদের দায়িত্ব না। আজকের এই বাংলাদেশে তারা বাংলাদেশি মানুষদেরকে খুন করে পালিয়েছে, তাকে তো এখন এই বাংলাদেশের মানুষরা প্রতিরোধ যেমন করবে সেটা ঠিক আছে, কিন্তু সেটা তো করার চাইতেও বড় প্রতিরোধ করতে হবে সরকারের পক্ষ থেকে। সরকার যদি অ্যাকশনে না যায় তাহলে তো এদের এই মিছিল প্রতিদিন বাড়বে। আপনারা জানেন যে তারা প্রতিটা নিয়তই কিন্তু বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। বিশেষ করে গোপালগঞ্জে আপনারা দেখেন গতকালকেও একটি অর্গানাইজেশনের বিরুদ্ধে তারা তাদেরকে আক্রমণ করেছে এবং এর আগে বিএনপির 3-4 জন নেতাকে তারা সেখানে একেবারে মেরে ফেলেছে। এরকম করে প্রত্যেকটি জায়গায় তারা কিন্তু এই হত্যা সন্ত্রাস আগের মতোই চলমান রাখছে এবং আমার কাছে মনে হচ্ছে এখন আরো বেশি পরিমাণ তারা অ্যাগ্রেসিভ হয়ে এই কার্যক্রম শুরু করবে গুপ্তভাবে, কারণ তাদের এখন এটাই তাদের এখন সম্পদ। আপনারা জানেন আগে তাহাজ্জুদের সময় মিছিল করতো, ফজরের সময় মিছিল করতো, এখন একটু ফজরের পরে মিছিল করার চেষ্টা করছে। এটা কিন্তু কিছুদিন পরে জোহরের পরে করবে, এরপরে আসরের পরে করবে, এরপর মাগরিবের আগে করবে, এটাই বাস্তবতা। কিন্তু এখন সরকার সেই অনুযায়ী তাদেরকে যদি চাপ প্রয়োগ না করে, কঠোরভাবে দমন না করে, গ্রেপ্তার না করে, তাহলে তো হবে না। আমি প্রায়ই বলেছি, টকশোতেও বলেছি যে এই আওয়ামী লীগকে দমন করার জন্য সহজ রাস্তা একটাই, সারা বাংলাদেশের কমিটির তালিকাগুলো সব পুলিশ সেক্টরের কাছে আছে। এগুলো তো এমন না যে একেবারে সমস্ত পুলিশ চেঞ্জ হয়ে গিয়েছে, নতুন কেউ জানে না, সবার কাছে আছে। না থাকলেও এই তালিকা ফেসবুকে আছে, অনলাইনে আছে, স্থানীয় মানুষদের কাছে আছে। কিচ্ছু না, আপনি আওয়ামী লীগের তালিকা ধরে ধরে এই নেতাকর্মীগুলোকে একটু খোঁজ নেন, তাদের বাসা বাড়িতে জাস্ট একটু যান, আপ্যায়ন করা লাগবে না, এমনি একটু যাওয়া আসা করেন। 7 দিন আপনারা এই ধরনের এক্সারসাইজ করলে আওয়ামী লীগ মিছিল তো দূরের কথা, ঢাকা শহরে বাংলাদেশের কোথাও থাকবে কিনা সেই সিদ্ধান্ত নিয়ে ভাববে। কিন্তু আজ পর্যন্ত সেরকম কিছুই হয়নি। তো না হলে তারা এই মিছিলটা করবে। মিছিল করার কয়েকটা উপকারিতা অপকারিতা আছে। অপকারিতা কি? অপকারিতা হচ্ছে মিছিল যখন করে, একটা করার পরে তারা কোনো শায়েস্তা পায় না, তাদের ব্যাপারে কোনো ধরনের প্রতিরোধ হয় না, তখন তারা ধরে নেয় যে আমাদের তো নিরাপত্তার সমস্যা নেই, একটা মিছিল করবো, হয়তো সর্বোচ্চ একটা ধাবড়ানি খাবো, তো যদি সর্বোচ্চ অ্যারেস্ট হই তাও 2-4 দিনের মধ্যে জামিন নিয়ে বের হয়ে আসবো। এই যে একটি কনফিডেন্ট তাদের হয়েছে, সে কারণে কিন্তু তারা এখন এই মিছিলগুলো বের করতে সাহস পাবে। এই কনফিডেন্টটাই যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন কিন্তু বাকি বিরোধী দলগুলোর ব্যাপারে করতে দেয়নি সরকার। সরকার তখন যাই বের হয়েছে তাদেরকে গুলি, হত্যা, নির্যাতন, নিপীড়ন সব করেছে। এখন আপনারা কি তাদের মতো হবেন? না। তারা হয়তো আপনাকে জুলুম করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, গুম করেছে, খুন করেছে, আপনি সেটা করবেন না, কিন্তু আপনি আইনের প্রয়োগ তো করবেন। তাদেরকে ছত্রভঙ্গ করবেন, তাদেরকে লাঠিচার্জ করবেন, তাদেরকে গ্রেপ্তার করবেন, তাদেরকে নিষিদ্ধ সংগঠনের সদস্য হলে সেই আইনে যেটা বলা আছে সেটা তাদের জন্য অ্যাপ্লাই করবেন। তারা যদি ষড়যন্ত্র করে, গাড়ি পোড়ায়, সন্ত্রাসী করে, মানুষকে ভাঙচুর করে, সেই জন্য আপনার মামলা দিয়ে যে আইন আছে সেই আইনে তাদের বিচার করবেন। কিন্তু এই বিচারগুলো যতদিনে না হবে ততদিনে এই বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহতার দিকে যাবে এবং এই আওয়ামী লীগ আশকারা পেয়ে যাবে। এবং আমার কাছে মনে হচ্ছে তারা আশকারা পেয়ে গিয়েছে, আশকারা ইতিমধ্যেই পেয়ে গিয়েছে। এখন আপনাদেরকে সতর্ক হতে হবে, দেশবাসীকেও যেমন সতর্ক হতে হবে, পাশাপাশি প্রশাসন থেকে শুরু করে সরকারের সবাইকে সতর্ক হতে হবে। মনে রাখবেন, আপনারা এখন আর আওয়ামী লীগকে ফেরত আনতে পারবেন না, কিন্তু এই মানুষগুলোর মিছিলের উছিলা দিয়ে আপনারা আপনাদের জীবনকে ঝুঁকির মধ্যে রাখছেন, আপনারা আপনাদের চাকরিকে ঝুঁকির মধ্যে আছেন। আপনারা যে কোনো সময় আপনার এলাকায় মিছিল কিভাবে হয় আপনি প্রতিরোধ করবেন, আপনি থানার ওসি, আপনি এসপি, আপনার গোয়েন্দা ডিপার্টমেন্ট এখানে যারা আছে প্রত্যেককে এমনভাবে অ্যালার্ট রাখবেন যে কেউ কোনো জায়গায় আওয়ামী লীগ নাম নিয়ে নামলেই গ্রেপ্তার, ডাইরেক্ট কথা।
এইভাবে যদি আপনি অ্যাকশন মোডে না যান তাহলে এই বাংলাদেশে তারা আবার ষড়যন্ত্র করবে এবং একটা পর্যায়ে গিয়ে জনগণ যখন ফুঁসে উঠবে তখন কিন্তু আপনারা যারা চাকরিজীবী আছেন আপনাদের বিরুদ্ধেও মানুষ কথা বলা শুরু করবে। এবং আপনাদেরকে যেহেতু এখনও আপনারা আওয়ামী লীগের আমলেই নিয়োগ পাওয়া লোক, স্বাভাবিকভাবেই ধরে নেওয়া হচ্ছে আপনারা আওয়ামী লীগেরই, কিন্তু আমি বিশ্বাস করি আপনারা 5ই আগস্টের পরে হয়তো পরিবর্তন হয়ে যাবেন বা গিয়েছেন। আপনাদের প্রতি সে কারণে অনুরোধ জানাই, আপনারা যদি আপনাদের সেই পরিবর্তনটা ধরে রাখতে চান তাহলে আওয়ামী লীগের কোনো মিছিল মিটিং এখানে চলতে দেয়া যাবে না। এ ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ নীতি যদি গঠন করতে পারেন তাহলে বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিহত করা সম্ভব না হয়। তারা কিন্তু ছলে বলে কৌশলে বিভিন্নভাবে বিভিন্ন নামে তারা কিন্তু ঢুকে পড়েছে।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারুজ্জামান এখনও ভালো হয়নি, এখনও তার কার্যক্রম যে ভারতের পারপাস সার্ভ করছে বা এখনও যে তিনি ভারতের হয়ে কাজ করছেন, পিনাকি ভট্টাচার্য সর্বশেষ সেটা দেখিয়েছেন। চমৎকার অ্যানালজির মাধ্যমে তথ্য উপাত্ত দিয়ে পিনাকি ভট্টাচার্য প্রমাণ করে দিয়েছেন যে না, ওয়াকারুজ্জামান ভারতের পারপাস সার্ভ করছেন, ভারতের অ্যাসাইনমেন্ট অনুযায়ী কাজ করছেন এবং ভারত পিনাকি ভট্টাচার্যের ভারত এই সেনাপ্রধানের উপর হ্যাপি, সন্তুষ্ট, স্যাটিসফাইড। এবং বর্তমানে চমৎকার একটা বিষয় এনেছেন, এটা জামাত শিবিরের জন্য জরুরি একটা বার্তা পিনাকির পক্ষ থেকে আমি মনে করি। পিনাকি কিন্তু বলেনি, কিন্তু আমি বিষয়টা এভাবে উপস্থাপন করছি। দেখেন, পিনাকির সর্বশেষ ভিডিওর শিরোনাম ওয়াকার বিএনপি আর ভারতের ত্রিভুজ প্রেমের কাহিনী। তা আমি বিষয়টা এভাবে সেট করতে চাই। পিনাকির বক্তব্য তো জামাত শিবিরের লোকজন বিশ্বাস করেন এবং বিশ্বাস করতে হবে এটা জরুরি না। আপনি অবিশ্বাস করলে কেন অবিশ্বাস করেন সেটা প্রমাণ করে দেন, আমরা অবিশ্বাস করবো। আর পিনাকির সব বক্তব্য যে বিশ্বাস করবো বা গ্রহণ করতে হবে এটা জরুরি নয়, কিন্তু তিনি এই ভিডিওতে যা বলেছেন সেটা সত্য, যা বলেছেন সেটা প্রমাণ দিয়েছেন। এবং পলিটিক্যাল সায়েন্সে প্রমাণ বলতে যা বোঝায়, পলিটিক্যাল সায়েন্সে প্রমাণ আর ফিজিক্স কেমিস্ট্রি প্রমাণ কিন্তু এক নয়। কার্বন ডাইঅক্সাইড আর পানি মিশালে এটা হবে, পলিটিক্যাল সায়েন্সের প্রমাণ এটা নয়। অতএব পলিটিক্যাল সায়েন্সের দৃষ্টিতে প্রমাণ বলতে যা বোঝায়, সোশ্যাল সায়েন্স মেথোডোলজিতে প্রমাণ বলতে যা বোঝায়, পিনাকি ভট্টাচার্য তার ভিডিও ওয়াকার বিএনপি আর ভারতের ত্রিভুজ প্রেমের কাহিনী এই ভিডিওতে সেই প্রমাণ দিয়েছেন। অথবা আপনাকে অবিশ্বাস করতে হলে আগে প্রমাণ দিয়ে অবিশ্বাস করতে হবে। আর জামাত শিবিরের লোকজন আমি জানি পিনাকির কথা বিশ্বাস করেন। অতএব জামাত শিবিরের লোকজন একটু সহজে খেয়াল করুন, পিনাকি কিন্তু জামাত প্রসঙ্গ আনেন নাই এখানে, আমি অ্যানালজি করছি। ওয়াকার বিএনপি আর ভারত যদি ত্রিভুজ প্রেম করে, তাহলে সেই বিএনপির সাথে জামাতের প্রেম, বিএনপির সাথে জামাতের সমঝোতা, বিএনপি সুরে জামাতের নির্বাচন চাওয়া আরবিতে ডিসেম্বর রোজার আগে নির্বাচন চাই, এটা হচ্ছে ডিসেম্বরে নির্বাচন চাই আরবি ভার্সন। এবং লন্ডনে বৈঠকের পরেই জামাত নেতাদের সুর বদলে যাওয়া, এই বিষয়টা পিনাকি বলেন নাই, কিন্তু আমি যদি বলি বা বাকি থাকে ওয়াকার বিএনপি আর ভারতের ত্রিভুজ প্রেম হয়ে থাকলে সে বিএনপির সাথে জামাত যোগ দিলে ওয়াকার বিএনপি আর ওয়াকার বিএনপি জামাত আর ভারতের ত্রিভুজ প্রেম বা চতুর্ভুজ প্রেম, এটা কি বলা যায় না? যায়। অতএব জামাত যদি বিএনপির এই ফাঁদ থেকে বের হয়ে না আসে তাহলে অদূর ভবিষ্যতে আমি জানি না, হয়তো পিনাকি ভট্টাচার্যরাই প্রমাণ করে দিবেন যে এখন এই প্রেমে আর একজন যোগ দিয়েছে, সেটা হচ্ছে জামাত। তখন পিনাকি ভট্টাচার্যরাই হয়তো বলবেন যে ওয়াকার ভারত বিএনপি জামাত প্রেম চলছে, চুটিয়ে প্রেম করছে। এবং অলরেডি হাসনাত আবদুল্লাহ যে ফেসবুক পোস্ট দিয়েছেন যে রয়ের স্টেশন হেডের সাথে বৈঠক করে প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশের রাজনীতি চলবে না, এটা বলতে মূলত বিএনপি জামাতের যে সমঝোতা সেটা রয়ের মধ্যস্থতা হয়েছে বলে ইঙ্গিত করেছে।
এখন এটা বেশি পপুলারিটি পায়নি, কিন্তু পিনাকিরা যদি একবার বলেন যে জামাত ভারতের ফাঁদে পড়েছেন, তাহলে মানুষ কিন্তু ব্যাপকভাবে বিশ্বাস করবে। এক পিনাকি যদি বলেন বা প্রমাণ করে দেন যে বিএনপি জামাত এই সমঝোতা এটা ভারতের ফাঁদ, তাহলে জামাতের ক্রেডিবিলিটি যে কতটা ক্ষতি হবে এটা জামাত কল্পনা করতে পারেন। কারণ বর্তমান সময়ে পিনাকির যে ক্রেডিবিলিটি এটা আকাশচুম্বী, এটা অকল্পনীয়। অতএব জামাত শিবিরের জন্য এটা একটা জরুরি বার্তা ফ্রম পিনাকি ভট্টাচার্য। মানে এই বার্তাটা আমি সেট করলাম যে বিএনপির ফাঁদ থেকে বের হয়ে আসেন। সেনাপ্রধান বিএনপি ভারত মিলে বাংলাদেশের রাজনীতি এখনো ষড়যন্ত্র করছে। কেমন ষড়যন্ত্র? সেনাপ্রধান আওয়ামী লীগকে ফেরানোর জন্য কাজ করছেন এবং সেনাপ্রধানের বিভিন্ন কার্যক্রমের ফলেই আওয়ামী লীগের মিছিল দিন দিন বড় হচ্ছে। সেনাপ্রধানের যে রাশিয়া সফর, এই রাশিয়া সফরে ভারত খুশি এবং ভারতের মিডিয়াগুলো এটাকে ভারতের বন্ধু রাষ্ট্রে বাংলাদেশ সেনাপ্রধানের সফর হিসেবে দেখছেন এবং দেখেছেন যে রাশিয়া থেকে সফর করে এসে সেনাপ্রধান কোথায় কোথায় গেছেন। যেমন একটা বৌদ্ধ বিহারে গেছেন, আবার পহেলা বৈশাখ পালন, এটা কিন্তু অস্বাভাবিক। পহেলা বৈশাখে গেছেন একটা মন্দিরে, মন্দিরে পহেলা বৈশাখ পালন করতে গেছেন, এটা একটু অস্বাভাবিক না? পহেলা বৈশাখ এটা একটা সার্বজনীন উৎসব, মন্দির মসজিদের সাথে পহেলা বৈশাখ সম্পর্ক না, অথচ মন্দিরে পহেলা বৈশাখ পালন করতে যান, এটা কেমন? এটা দ্বারা বোঝা যায় যে এই সংখ্যালঘু কার্ড ভারত যেটা খেলছে, সেই সংখ্যালঘুদের কাছে বারবার যাচ্ছেন, যে সংখ্যালঘুদের পাশে আছি, এবং সেখানে যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কথা বলছেন, মৌলবাদীদের বিরুদ্ধে, মৌলবাদীদেরকে নাকি ওয়াকারুজ্জামান বার্তা দিচ্ছেন, মানে ভারত তার প্রতি সন্তুষ্ট, আওয়ামী লীগ তার উপর সন্তুষ্ট। এখনো আওয়ামী লীগ ভারত ওই ওয়াকারুজ্জামানের দিকে তাকিয়ে আছেন, তো এটা সন্দেহজনক। এই জিনিসটাই পিনাকি ভট্টাচার্য প্রমাণ করে দিয়েছেন যে এখনো মাসুদ ভালো হলেও ওয়াকার ভালো হয়নি। এই জন্য ওয়াকারের নাম দিয়েছে শ্রী শ্রী ওয়াকার প্রভুপাদ বা এরকম একটা কিছু, মানে ভারতের দালাল, শ্রী শ্রী ওয়াকার প্রভুপাদ মানে ভারতের দালাল। এখন দেখেন ওয়াকারুজ্জামান সে যদি, এটা ভিন্ন ব্যাখ্যাও আছে, যেমন আমি নিজেই, আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, রাশিয়া সফর এবং রাশিয়া সফর থেকে ফেরার পর আমি এটাকে অনেকটা পজিটিভলি দেখেছিলাম। আমি ব্যাখ্যা দিয়েছিলাম এভাবে যে রাশিয়া সফর করেছেন, এটা তো আর তার তিনি চাইলেই যেতে পারেন তা না, এটা সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি লাগে, আর তারাই হয়তোবা এই সফরের একটা অংশের বন্দোবস্তের সাথে জড়িত। আর চীন যেভাবে পোল্টি মেরেছে হাসিনাকে ছেড়ে দিয়ে এখন ডক্টর ইউনূসমুখী হয়েছে, এরকম রাশিয়াও করতে পারে। অতএব একমাত্র ভারত ছাড়া সবাই তো কেউ এখন হাসিনার পক্ষে নেই, পাশে নেই। অতএব সে রাশিয়া যাওয়া, চীন যাওয়া সেটা সমস্যা না, আমি এভাবে দেখেছিলাম। কিন্তু পিনাকি ভট্টাচার্য যেভাবে, ভারত যেভাবে খুশি, আমাদের একটা মূলনীতি পিনাকির এই বক্তব্যকে সমর্থন করে, ভারত যে কাজে খুশি বুঝতে হবে এটা আমাদের জন্য ক্ষতিকর। অতএব সেনাপ্রধানের রাশিয়া সফরে যেহেতু ভারত খুশি, ভারতের মিডিয়াগুলো এটাকে গ্লোরিফাই করছে, অতএব এটা আমাদের জন্য অশনি সংকেত, এটাকে আমরা নেতিবাচক মনে করছি। এক কথায় যদি বলি যে পিনাকি প্রমাণ করেছেন ভারত সেনাপ্রধান বিএনপি প্রেম করছে, এবং দেখেন এই সেনাপ্রধান, হাসিনার সেনাপ্রধান, তাকে ডিফেন্ড করছে তারেক রহমান নিজে।
তারেক রহমান বলেছেন যে যখন হাসনাত আব্দুল্লাহর সাথে লাগতে গিয়ে বেকায়দায় পড়েছেন, পিনাকিরা একেবারে টুটি চেপে ধরেছেন, তখন তারেক রহমান সেনাপ্রধানের পাশে দাঁড়িয়েছে। কি বলেছে যে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। অথচ ওয়াকারুজ্জামান ব্যক্তি, ওয়াকারুজ্জামান মানে সেনাপ্রধান, সেনাবাহিনী নয়। ওয়াকারুজ্জামান চাকরিতে কিছুদিন পর থাকবে না, তাহলে কি সেনাবাহিনী থাকবে না?
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্য অবশ্য অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।